ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব কিছু ছড়া, কিছু বাংলা ছড়া আজকে আমরা পড়ব। চলো প্রথমটা পড়ি। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। আবার পড়ছি, হ্যাঁ। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। Hattimatim Tim তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim Tim. Hattimatim Tim তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা Hattimatim Tim. খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। এবার দেখো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে, খুকুমণির বে। পরেরটা দেখো, টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দায় গান গাই, তাই রে নাই রে না।